গত 2 মাস ধরে শিয়ালের আক্রমণে আতঙ্কিত পূর্ব বর্ধমান জেলার একাধিক এলাকার বাসিন্দারা। একসময় দিনের বেলায় শিয়াল দেখা তো দূরের কথা, জনবসতি থেকে বহু দূরে শিয়ালের বিচরণ ছিল। কিন্তু এবছর অত্যাধিক হারে শিয়ালের সংখ্যা বৃদ্ধি ঘটায় জেলার বিভিন্ন প্রান্তে রাতে ও দিনে শিয়ালের হামলায় জখম হয়েছেন বহু মানুষজন, যার ফলে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন পূর্ব বর্ধমানের একাধিক এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমানের ভাতার আউশগ্রাম সহ একাধিক ব্লকের কৃষকেরা প্রতিনিয়ত শিয়ালের আক্রমণে শিকার হচ্ছেন। গত শুক্রবারেও আউশগ্রামের তকিপেড়ে 65 বছরের কৃষক কার্তিক লোহার সকালে নিজের জমিতে আলু চাষের কাজ করার সময় শিয়ালের আক্রমণে গুরুতর জখম হয়েছেন। আউশগ্রাম, ভোতা ও বড়া ও ভাদা সহ একাধিক গ্রামের কৃষক শিয়ালের হামলায় জখম হয়েছেন। দিনের বেলায় মাঠে যেতে ভয় করছেন কৃষকেরা। বোরো মরশুমের ধান চাষের জন্য বীজতলা তৈরির কাজ শুরু হয়েছে। সন্ধ্যা নাগাদ বীজতলায় পাখি তাড়ানোর জন্য কৃষকদের মাঠে যেতে হয়, কিন্তু শিয়ালের আতঙ্কে দল বেঁধে মাঠে যেতে হচ্ছে কৃষকদের। সন্ধ্যা নামতেই গ্রামে চলে আসছে শিয়াল, যার ফলে আতঙ্কিত শিশু থেকে গ্রামের মানুষজন। বন দপ্তরের তরফে এলাকায় নজরদারি বাড়ানোর দাবি করেছেন স্থানীয়রা। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের report, crime press, Bengal news.
সমস্যা বলতে আমরা মাঠে বীজতলা করেছি, তো একটা শিয়ালের আতঙ্ক আছে। বিভিন্ন এলাকায় আমরা শিয়ালের আতঙ্কিত এবং কয়েকজন ইনজুরিও হয়েছে। হ্যাঁ, হাউস গ্রামে শুনলাম নাকি। তো পাশাপাশি আমাদের বড়া ঘোলদা যে বীজতলা দিয়ে আসতে ভয় লাগছে, আমরা চাষিরা দলবদ্ধভাবে আসছি। হ্যাঁ, তারপর সন্ধ্যের দিকে শিয়ালের বিরাট একটা আওয়াজ পাচ্ছি, শিশুরা স্কুল যেতে ভয় পাচ্ছে। তো এমন তো অবস্থা, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি একটা।
দিনের বেলা তো শিয়ালের ডাক শোনা যাচ্ছে।
হ্যাঁ, দিনের বেলাতেও শিয়ালের একটা ডাক পাচ্ছি এবং যখন তখন বার হচ্ছে, মাঠের মধ্যে আসতেও ভয় লাগছে। সন্ধ্যের পর গ্রাম দিকে ঢোকার একটা আতঙ্ক থেকেই যাচ্ছে, তবুও আমরা খুবই মানে পাহারাদার মধ্যেই রয়েছি যাতে শিয়াল গ্রামে না ঢুকতে পারে। আমাদের বাচ্চারা টিউশনি টিউশনি সন্ধ্যের দিকে যায়, হ্যাঁ, সেরকম একটা আমরা সিকিউরিটি নিয়ে আছি যাতে শিয়াল না আসতে পারে, মাঠে বীজতলার একটা ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, এই আর কি।
সন্ধ্যেবেলা বীজতলা দেখতে আসছে, কতটা ভয়ের মধ্যে থাকছে?
হ্যাঁ, সন্ধ্যেবেলা বীজতলা আসতে একটু ভয়ও লাগছে। আমরা একসঙ্গেই আসছি, লাঠি ফাটি নিয়ে আসছি যাতে আক্রমণটা না করতে পারে, সেদিকে নজর রাখতে হচ্ছে আমাদেরকে।
এর আগে এরকম ধরনের শিয়ালের উৎপাত হচ্ছিল কি?
না, এর আগে এই ধরনের শিয়ালের উৎপাত আমাদের মাঠে সেরকম হয়নি। দু একবার দেখা গেছে অল্প স্বল্প, তো এখন বেশি উপদ্রবটা বেড়েছে।
এবছর একটু বেশি।
এখন মোটামুটি সব সময় বা সব জায়গাতেই কম বেশি দেখা যাচ্ছে এই টাইমটা যে শিয়ালের উপদ্রব চারিদিকে হচ্ছে বা শিয়ালের জন্য মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। বিশেষ করে কদিন আগে যেরকম সোনাপলাশিতে হয়েছে, ভাতারেও দেখা যাচ্ছে এবং আমাদের আউসগ্রামেও নাকি কালকে দুজনকে কামড়েছে। তো এই ক্ষেত্রে প্রথমেই বলা যেতে পারে, দেখুন, যে শিয়াল মানুষকে বাইট করছে সেটা র্যাবিস আক্রান্ত বা জলাতঙ্ক হয়েছে, সেই শিয়ালই কিন্তু মানুষের কাছে আসে এবং মানুষকে কামড়ায়। বিশেষত র্যাবিস আক্রমণ হলে সেটা তো টেম্পারেচারটা অনেকটা, মানে এটা একটা নার্ভাস প্রবলেম আসে, তো তখন কিন্তু কাকে ভয় খাবে বা ইয়ে এই নিয়ন্ত্রণের বাইরে গিয়ে সে মানুষকে কামড়ায়। তবে বারবারই বলছি, মানুষকে যে শিয়াল কামড়াচ্ছে তার মানে সে র্যাবিস আক্রান্ত হয়েছে, তার জন্যই সেটা সম্ভব, তাছাড়া কামড়ায় না। তো আপনারা প্রথম ব্যাপার হচ্ছে যে বাইট হবে অবশ্যই হসপিটালে যান, র্যাবিস ভ্যাকসিনটা নিন, এটা মাস্ট। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি, শিয়াল নিয়ে কিন্তু আতঙ্কিত হওয়ার বা ভয় পাওয়ার সত্যি কিচ্ছু নেই। শিয়াল আগেও যেরকম ছিল এখনও আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তখন শিয়াল আমাদের কাছে আসতো না, আমরা দেখতে পেতাম না। ম্যাক্সিমাম টাইম তারা রাত্রে বেরোতো খাবারের সন্ধানে বা সমস্ত কিছুর জন্য অ্যাক্টিভিটিটা আমাদের এখন হচ্ছে দিনে আমাদের চোখে পড়ছে, তাই আমরা নিজেদের আতঙ্কিত মনে করছি। একদমই ভয় পাবেন না, বারবারই বলছি। কারণ দেখুন, আরেকটা বড় ভুল হয় কি, যারা পোলট্রি ফার্মের আছে বা পোলট্রি ফার্মের মালিকরা, তারা মরা মুরগিটা সবসময় পোলট্রির বাইরে ছুঁড়ে ফেলে দেয়। তো তাতে সমস্যা কি হচ্ছে, শিয়াল কিন্তু এখন নিজেদেরকে এমনভাবে অভিযোজিত করেছে, তারা কিন্তু শিয়ালের নিয়ম হচ্ছে রাস্তায় একটা সাপ মারা পড়েছে, ব্যাঙ মারা পড়েছে, সেইগুলো খেত, বা একটা সর্বভুক অ্যানিম্যাল সমস্ত কিছু খেত মরা অ্যানিম্যাল থেকে। তো তাদের কী হচ্ছে, এই যখনই মরা মুরগিটা ক্যালোরি বার্ন কম করতে হচ্ছে, কম ক্যালোরি বার্নে সে যখন অ্যানিমেলটাকে একটা বড় মুরগি 1.5 কেজি 1 কেজি ওজনের মুরগি খাচ্ছে, এবং আপনারা সবাই জানেন আমাদের পোলট্রি মুরগি কীভাবে স্টেরয়েড ফুডে বড় হয়, তো সেই খাবারের জন্য কিন্তু তাদের ভেতরে গিয়ে টোটাল ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করে দিচ্ছে। এবং আপনি মানে শিয়ালের ইয়েকে খাবার ফুড হ্যাবিট থেকে আরম্ভ করে সব কিছু চেঞ্জ করছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন শিয়াল কিন্তু কেউ একটা না খেতে পেয়ে মরছে না, কেউ রোগা শীর্ণ নয়, সব কটা শিয়াল কিন্তু চেহারাবান, তার মানে তারা কিন্তু খাবার খাচ্ছে, খাবার পাচ্ছে, সেই খাবার কিন্তু পোলট্রির এখান থেকে। তো যখনই কম ক্যালোরি বার্নে খাবার খাওয়া ওদের অভ্যাস হয়ে যায়, তখন কিন্তু ওরা জঙ্গল থেকে যে খাবার খেতে হবে সেই জিনিসটা কিন্তু তারা অভ্যাসে যায় না। কম ক্যালোরি বার্নে মুখের কাছে খাবার পেলে তখন আস্তে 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 আমাদের গ্রামবাসী বা জনবসতির কাছে চলে আসে, সেখান থেকে মুরগি। এবং এখন আরেকটা জিনিস হচ্ছে, আমাদের যে দেশি মুরগি ছিল আগে, যে মুরগি ধরতে গেলে উড়ে যেত, সেই মুরগি কিন্তু এখন নেই। আমরা বেশি ডিম এবং মাংসর জন্য আমরা আয়ারল্যান্ড, রোড আইল্যান্ড এইসব যে মুরগিগুলো এনেছি, যারা কিন্তু খুব একটা নিজেদেরকে আত্মরক্ষা করতে পারে না, মানে উঠতে পারে না, তো সেইগুলোও কিন্তু খুব সহজে ধরতে পারে। তো এই খাবারের জন্য কিন্তু তারা কাছে চলে আসছে, এই ঘটনাটা ঘটছে। তো প্রথম আপনাদের সবাইকে বলবো, যারা পোলট্রি ফার্ম বিশেষত, তারা মরা মুরগি মাটিতে চাপা দিন, যাতে শিয়াল কুকুরে বার করে না খেতে পারে। এবং যাদের বাইট হয়েছে, তারা র্যাবিস আক্রান্ত শিয়াল বলেই তারা কামড়াচ্ছে, তারা আপনারা অবশ্যই হসপিটালে গিয়ে ভ্যাকসিনটা নিন। এবং 3 নম্বর প্রশ্ন কথা যেটা হচ্ছে, একা একা রাত্রের পরে সন্ধ্যের পরে বিশেষত বাচ্চা তাদেরকে পড়তে পাঠানো, টিউশন এগুলো করবেন না, সঙ্গে অভিভাবক যান, তাহলে শিয়ালের আক্রমণ তো বটেই, অন্য যে কোনো দুর্ঘটনা থেকেও রক্ষা করা যায়। এই তিনটে জিনিস একটু কাইন্ডলি মাথায় যদি রাখেন তাহলে শিয়াল নিয়ে কোনো আতঙ্কের ব্যাপার নেই, কিচ্ছু না। শিয়াল আমাদেরকে কিন্তু মেরে খেয়ে এরকম বা আমাদেরকে খেয়ে ওদের পেট ভরাবে এরকম কিন্তু কিচ্ছু নেই। এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনারা সব জায়গাতে দেখবেন শিয়ালে কামড়েছে, শিয়ালে কামড়ে যে ছিঁড়ে মাংস খাচ্ছে এরকম রেকর্ড কিন্তু পাবেন না মানুষকে। তো আপনারা বারবার বলছি আতঙ্কিত হবেন না, হাতে একটা লাঠি নিয়ে ঘোরাফেরা করুন, শিয়াল এমনিতেই দূরে চলে যাবে।
আমাদের মাঠে প্রচুর শিয়ালে উৎপাত। আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, গরু ছাগল বেরোতে পারছে না। যদি বেরোচ্ছি লাঠি সোঁটা লেগে 4-5 জন হয়ে বেরোতে হচ্ছে, নাহলে শিয়ালে গরু ছাগলকে মানুষকে আক্রান্ত হচ্ছে খুব।
কোন টাইমটা এগুলো হচ্ছে সব?
এইটা দুপুরের দিকে বেশি হচ্ছে, আর সন্ধ্যের দিকে 4টের দিকে, দিনে দিয়ে।
দিনের বেলাতেও এরকম?
হ্যাঁ,
আর সন্ধ্যের দিকে কেমন পজিশন থাকে?
সন্ধ্যের দিকে বিশাল, ঘর থেকে বেরোতে পারছি না, বাড়ি থেকে আওয়াজ দিচ্ছে খুব, ধারে পাশে চলে আসছে, সাইডে গোয়ালে ছাগল গরু রাখতে পারছি না ভয়ে।
এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ হয়েছে, আমাদের পাশের গ্রামে আমাদের গরুকে ধরেছিল, মানুষ খুব খেদারেছে, 4-5 জনাতে যাচ্ছে, তবে মাঠ যেতে পারছে বীজতলা ঘাটে।
ইতিমধ্যে ক জায়গায় আতঙ্কের খবর, মানে আক্রমণ
এটা ভূতাতে হয়েছে, বড়াতে হয়েছে, আমাদের বড়ার হাউস গ্রামে, ঘোলদা হচ্ছে ভাতার গ্রামটির, এই ওর গ্রাম টোর গ্রাম সব। কবরডাঙ্গায় প্রচুর শিয়াল, আমাদের গুশাল দিঘি বলে এক জায়গা আছে, দিনের বেলাতে আজান দিচ্ছে তখন আওয়াজ দিচ্ছে কুকুরের মতো। আমি গরু টানতে গিয়েছিলাম, 3-4টে শিয়াল গরু খেদার দিল, দড়ি দড়া ছিঁড়া করে নিয়ে এলাম এই মাত্র।
এই যে শিয়ালের আক্রমণ, এটা আগে কোনোদিন দেখেছেন?
না, এরকম ধারণা ছিল না, এখন প্রচুর উৎপাত। হয়তো দাদুদের ঠাকুমাদের মুখ থেকে শুনতাম শিয়াল আসবে শিয়াল আসবে, কিন্তু এখন বাড়িতে চলে আসছে শিয়াল দিনের বেলাতেই।
দিনের বেলা তো সে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
ভয়ে আছি, খুব আতঙ্কে আছি। দু তিনজন না হলে বীজতলা দেখতে যেতে পারছি না, মাঠ যেতে পারছি না।
কী নাম আপনার?
আমার নাম মইনুদ্দিন মণ্ডল, গ্রাম ঘোলদা।